প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বাবা নেই, শান্তার মা আছে। তো শান্তার প্রেম করে বিয়ে করেছিল, তো দীর্ঘ দুই বছর সংসার করেছিল, কিন্তু সংসার করার পর তার স্বামী ছিল একটু ব্যবসায়ী। তো স্বামী ব্যবসায়ী হলে কি হবে, তো গরিব বলে তার স্বামীর পরিবার তাকে খুব অপমান করত। তো শান্তার গায়ে খুব লাগতো, কি করবে, শান্তা অভাবী মানুষ, মুখ বুজে সহ্য করত। কিন্তু হঠাৎ করে শান্তার স্বামী আরেকটি বিয়ে করে শান্তাকে ছেড়ে দেয়। কিন্তু শান্তা দুই বছর সংসার করলেও তার গর্ভে কোনো সন্তান হয় নাই। তো শান্তা এখন দুঃখে সাগরে ভাসছে, তার মার কাছে আবার ফিরে এসেছেন। তো শান্তা চলাফেরা ভালোই, তার স্বামীর সাথে থেকে ভালোই চলাফেরা করেছে, ভালো খাবার দাবার করেছে, কিন্তু এখন শান্তা আবার তার বাপ মার কাছে এসে পড়েছে। তো সেখানে শান্তা অনেক কষ্ট করছে। তো শান্তার মা পরের বাসায় কাজ করে। তো শান্তার মা বলেছিল যে গরিব মানুষ বড়লোকের দিকে যাওয়ার দরকার নেই, কিন্তু প্রেম কি কিছু মানে? তো শেষমেশ শান্তা সুখের আশায় যে ঘর ছাড়লো, তাকে সে ঘরেই আবার ফিরে আসতে হইল। তো এখন শান্তা আবার বিয়ে শাদী করতে চায়, যদি কোনো ভালো একজন মানুষ পায়, সে গরিব হোক সমস্যা নেই, শান্তা তাকে বিয়ে করবে। শান্তা চাচ্ছে না কোনো বড়লোক ছেলে, শান্তা চাচ্ছে গরিব পুরুষকে বিয়ে করতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।